কিছু কথা থাক বেঁচে স্মৃতির পাতায়। কবিতা প্রথম নাম লেখালাম ব্লক লিস্টের পাতায়। কলমে মান্টি বণিক, কণ্ঠে আমি পারমিতা। 34 বছর আগে কোনো সাঁঝে প্রথম পড়েছিলাম প্রেমের ফাঁদে। 34 আগের হৃদয় পোড়া গন্ধ আজও স্মৃতিগুলি করে দ্বন্দ্ব। জীবনের আঁকা বাঁকা অমসৃণ ছন্দ, জৌলুস ভরা অহংকারের ছাদের তলায় থাকতে লাগে মন্দ। তাই নিবিড় পোতাশ্রয় গড়ে আর প্রেমে না পড়ে আজও আছি নিজের মতো করে বেঁচে। হঠাৎ 4 বছর আগে কিভাবে তুমি এলে ফেসবুক ফ্রেন্ডে, মেসেঞ্জারের জাদুর দণ্ডে। মনকে ভাগ করিনি দুখণ্ডে, পারিনি নিজের হাতে ব্লক করতে। দুঃখ পেতে একেবারে চাইনি, তাই কথাও একবারও বলিনি। 4 বছর যাওয়ার পরে হঠাৎ মেসেঞ্জারে ফিরে এলে, লিখলে চ্যাটিংয়ের পাতায়, মেয়েকে রাখবে তারাতলায়, থাকবে ফ্রি 5ই জুলাই। দাঁড়িয়ে থাকি যেন একলাই। বিজন সেতুর পারে বা অ্যাক্রোপলিস রবির রুটে ধারে হতে পারে এক ঝলক দেখা। আমি কিছু লেখার আগে মেসেঞ্জারটা উঠল বেজে, বললে, ভুলিনি তোমায়, প্রথম প্রেম কি ভোলা যায়? তুমি ছাড়া জীবনটা গদ্যময়। এসো বিজন সেতুর পারে, 5ই জুলাই আঁকবো প্রেমের স্তম্ভ, জীবনে ভরবে প্রথম প্রেমের গন্ধ। আমি শুনে একেবারেই হতভম্ব, হয়তো ধুয়ে যাবে সব মনের দম্ভ। আমি চুপ করে শুয়ে ভাবছি সারা রাত ধরে, যাব কি যাব না ওই পথে। ভোরে এক পশলা বৃষ্টির শেষে দেখি তোমার প্রোফাইলটা গেছে মুছে অজানা কোনো ব্লকের দেশে। বুঝে গেছি ব্লক হয়েছি আমি, নিজের হাতে ব্লক করেছ তুমি। অ্যাক্রোপলিস রুবির রুটে মনের ব্লক একেবারে এঁটে যাব যখন নগ্ন পায়ে হেঁটে, বুক ভেসে যাবে ব্লক লিস্টের সুরে।
বিজন সেতু হলো দুঃখের সেতু, প্রেমকে গ্রাস করল ব্লক কেতু। বিজন সেতু অ্যাক্রোপলিস রুবির পথে যদি যাই কখনো একলা হেঁটে, ওরা জোট পাকাবে দল বেঁধে, ব্যঙ্গ করে বিদ্রুপ করে হেসে বলবে চুপি চুপি ডেকে, প্রাক্তন প্রেমিকের হাতের ছোঁয়ায় প্রথম নাম লেখালাম ব্লক লিস্টের পাতায়।